বিসিক উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ, স্থান ঝালকাঠি পুলিশ লাইনের সামন থেকে একটু সামনে সুতলরি ব্রিজের উপরে হাতের বাম দিকে ধাপর বিসিক শিল্পনগরী নামে যে পরিচিত, ঠিক সেখানে চলছে মেলা। মেলাটি শুরু হয়েছে পনেরো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ রোজ বৃহস্পতিবার এবং এই মেলাটি একটানা দশ দিন চলবে বলে জানা যায়। তবে দোকানদারদের সাথে কথা বলে পরবর্তীতে সময় বাড়ানো যাবে কিনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেনি। যদি কোথাও কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সুষ্ঠুভাবে মেলাটি চলে, তবে হয়তোবা এই মেলাটির মেয়াদ বাড়তে পারে। তবে মেলায় থাকছে বিশেষ করে মহিলাদের জন্য অবশ্যই অবশ্যই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেগুলো, তার ভিতরে রয়েছে ঘর সাজানোর জন্য যে জিনিস এবং পোশাক, মহিলাদের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য যে ইমিটেশনের গোল্ড সহ ইত্যাদি। তবে ফাস্টফুডের দোকান রয়েছে তিনটি, তার ভিতরে চটপটি, ফুচকা, হালিম। এছাড়াও রয়েছে burger, pizza, roll, chicken roll, puri, পেজু ছাড়া অন্যান্য জিনিসপত্র। তবে মেলাতে ঘুরলে বিশেষ করে দেখা যাবে যে ছোট্ট সোনামণিদের জন্য রয়েছে বিশেষ রাইড। আর এই রাইডগুলোর যদি প্রাইস বলতে হয় সেক্ষেত্রে তিরিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। তবে অতি অধিকাংশ রাইডে মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এছাড়াও যে এই খাবারের দোকানটি দেখতে পাচ্ছি, এই দোকানটিতে নেই কোনো চার্জ। তবে মেলা কর্তৃপক্ষের কাছে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে প্রতিটা খাবারের দোকানে যাতে মেনু চার্ট থাকে এ বিষয়ে একটু গুরুত্ব দিতে হবে। সেই সাথে আপনার গায়ে কতটা শক্তি রয়েছে সেজন্য বিশ টাকা টিকিটে আপনি শক্তি প্রয়োগ করতে পারেন। যদি নয়শো পঁচিশ হতে পারে সেই ক্ষেত্রে আবার পুনরায় একবার চান্স পাবেন। তবে এখানে মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, তারাও শক্তি পরীক্ষা করছে। তবে আরেকটা জিনিস যদি মেলায় ঘুরলে দেখা যায়, ইয়ং বাচ্চারা যারা রয়েছে তারা কিন্তু সবেমাত্র ড্যান্স দিতে শুরু করেছে, আর এই ড্যান্স কখন থামবে সেটা তারা নিজেরাও জানে না। আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে আপনার ছোট্ট সোনামণিরা রাইডে অনেক আনন্দ পাবে। চলে যাবেন ঠিক ঝালকাঠি বিসিক শিল্পনগরীর এই মেলাটিতে। আর এছাড়াও মেলা চলাকালীন সময়সূচি যদি আপনাদের বলতে হয়, বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। তবে শুক্র এবং শনিবার এই দুই দিন লোকের উপস্থিতি কিন্তু চোখে পড়ার মতো। আজকে যদি বলি তারিখটা ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ, আমি গিয়েছিলাম সপরিবারে, আপনারা আসছেন কবে? তবে মেলায় আসলে অবশ্যই ভালো লাগবে। সেই সাথে অবশ্যই নিজ নিজ মালামালগুলো যত্ন সহকারে নিয়ে আসবেন এবং দেখে শুনে রাখবেন, ছোট্ট বাবুদেরকে হাতছাড়া করবেন না এবং অপরিচিত লোকের দেয়া কিছু খাবেন না, অপরিচিত লোকের সাথে কথা বলবেন না। বিশেষ করে মেলায় আসবেন, নিজে পরিবার নিয়ে ঘুরবেন, পরিবার নিয়ে বাসায় চলে যাবেন। অপরিচিত লোকের দেয়া কিছু খেয়ে অবশ্যই আপনার মূল্যবান জিনিস হারাবেন না। সেই সাথে রয়েছে ঠিক মেলা থেকে ঢুকে হাতের ডাইন সাইডে একদম পশ্চিম সাইডে চলে যাবেন, সেখানে রয়েছে ফুড সিটি, অর্থাৎ ঝালকাঠি আমতলা রোডে যে ফুড সিটি রয়েছে তারই একটা শাখা ঝালকাঠি বিসিক শিল্পনগরীর মেলায় রয়েছে ফুড সিটি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, টাটা, বাই বাই।